গ্রাম বাংলার আনাচে কানাচেই বর্ষাকালে দেখা যায় এই শুশনি শাক। শুশনি শাকে আছে নানান ঔষধি গুণ। অনিদ্রা দূর করতে এই শাক কিন্তু খুবই কার্যকরী। প্রথমেই শাকটাকে খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবারে জল দিয়ে কিন্তু একটু সিদ্ধ করে নামিয়ে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এরপরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দেব সিদ্ধ করা শাক। এবারে একটু নাড়াচাড়া করব আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। আর তোমরা চাইলে অবশ্যই একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। অতি সহজেই তৈরি হয়ে গেল গ্রাম বাংলার অতি পরিচিত শুশনি শাক ভাজা। তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর বাজারে কিন্তু এখন তোমরা সহজেই পেয়ে যাবে এই শাক, তাই অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করো, সকলকে খাওয়া। দেখা হবে নেক্সট ভিডিওয়।